নমস্কার, প্রতিমা সুস্বাদু রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। পুরো ভিডিওটিতে পাশে থাকার অনুরোধ রইল। আজ আমি আপনাদের সাথে ভীষণ মজার একটি recipe শেয়ার করছি। আপনারা এটা সকালে জলখাবারে বা নাস্তায়, বিকালে টিফিনেও তৈরি করে নিতে পারেন খুব সহজে। ঘরে থাকা সবজি দিয়েই তৈরি করে দেখাবো। আশা করছি আজকের recipe ভালো লাগবে। এখানে আমি একটি পাত্র নিয়েছি, নিয়ে নিচ্ছি আটা। এখানে আমি 1.5 কাপ আটা নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ তেল। মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। এরপর অল্প অল্প জল দিয়ে আটা মেখে নেব। সফট একটা ডো তৈরি করে নেব। আটার উপরে তেল লাগিয়ে দিচ্ছি যাতে আটাটা শুকিয়ে না যায়। এরপর এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরা। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি আলু। এরপর দিয়ে দিচ্ছি গাজর কুচি। সমস্ত কিছু কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি। এরপর ঢাকনা তুলে দেখে নিব, নেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম আদা কুচি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম রসুন কুচি, লঙ্কা কুচি, দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি রেড চিলি। এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, বাঁধাকপি কুচি। নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখেছি। সবজি থেকে জল বেরিয়ে গেছে, তাই গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। এরপর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা।
মিশিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর দেখে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, নেড়ে চেড়ে নিচ্ছি। দেখবেন জল শুকিয়ে গেলেই তৈরি হয়ে যাবে পুর। এরপর নামিয়ে নিতে হবে। তুলে নিচ্ছি। পুর রেডি হয়ে গেছে। আটাটাকে আবারও মেখে নিচ্ছি। এরপর এখানে একটি লেচি নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি শুকনো আটা, বেলে নিচ্ছি, গোল করে বেলে নিয়েছি। এরপর চাকু দিয়ে এইভাবে সাইডগুলো কেটে নেব। সাইডের বাকি অংশগুলো তুলে নিচ্ছি। এরপর পুর দিয়ে দিচ্ছি 1 চামচ। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কিভাবে তৈরি করে নিলাম। এইভাবে সাইডগুলোর মুখগুলো বন্ধ করে দিতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। এরপর কাঁটা চামচের সাহায্যে এইভাবে সাইডগুলো ডিজাইন করে দেব যাতে দেখতে ভালো লাগে আর পুরটাও বেরিয়ে যাবে না। একইভাবে সবগুলো তৈরি করে নেব। এরপর এখানে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম করে নিয়েছি। গরম করে মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি গ্যাসের ফ্লেমটা। এরপর এপাশ হয়ে গেলে ওপাশ করে দেব, উল্টে দিচ্ছি।
এপিঠ ওপিঠ দুই দিকেই ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই রকম কালার চলে আসলেই তুলে নিতে হবে। বাকিগুলোও ভেজে নিচ্ছি একইভাবে। সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা বিকালের নাস্তায় তৈরি করে নিতে পারেন খুব সহজে। আজকের recipe ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্য।